আসসালামু আলাইকুম। আসলে আজকে লাইভে আসার উদ্দেশ্য, কিছু মানুষের কষ্ট দেখে লাইভটা করতে ইচ্ছে হলো। আপনারা সত্যি করে বলেন দিনি, বুকে হাত দিয়ে বলবেন, দেশ কি ভালো আছে? দেশের মানুষ কি ভালো আছে? আমরা সাধারণ মানুষ ভেবেছিলাম কি, আর এখন হচ্ছে কি। এখন বুঝলাম এই দেশের মানুষ জীবনও পরিবর্তন হবে না। 5ই আগস্টের আগে যেভাবে সকল স্তর থেকে রাস্তায় নামছিল দুর্নীতি ও ন্যায় প্রতিষ্ঠার জন্য, কিন্তু 5ই আগস্টের পর সব কিছুই উল্টো হয়ে যাচ্ছে। হ্যাঁ, কিছু পরিবর্তন হয়েছে এদেশের রাষ্ট্র কাঠামোগুলো কিছু পরিবর্তন হয়েছে, কিন্তু মানুষের পরিবর্তন বা মানুষের মনুষ্যত্ব এখনও পরিবর্তন হয়নি। আর আশা করি কোনোদিন হবেও না এই দেশে। এখন বুঝতে পারছি আমরা যুদ্ধ করে কি পেলাম। বর্তমান যুদ্ধ করে পেয়েছি আমরা হাজার হাজার মানুষের মনুষ্যত্ব নিয়ে খেলা করা, 5 বছরের শিশু ধর্ষণ, প্রতিটা সেক্টরে দুর্নীতির পাহাড় তৈরি করা, সাধারণ মানুষের মুখ থেকে খাবার ছিনিয়ে নেওয়া, আরও অনেক কিছু ইত্যাদি ইত্যাদি। আসলে কি বলতে গেলে অনেক কিছুই বলা যায়। আমার প্রশ্ন হচ্ছে, 5ই আগস্টের আগে অনেক মায়ের কোল খালি করে দেশের ন্যায় প্রতিষ্ঠা করে কি লাভ হলো বলেন? এদেশে বর্তমান কৃষি সেক্টরে খুব দুর্দশা, এমন দুর্দশা, সাধারণ মানুষ কৃষিকাজে যে বর্তমান পণ্যের দাম, তাতে করে কোনো ফসল ফলাতে পারছে না। শুনেছি আগেকার মানুষ বলতো বাংলাদেশের মানুষ মাছে ভাতে বাঙালি। এখন দেখি এক শ্রেণীর মানুষ এটাকে ভেবে নিয়েছে মাংস ভাতে বাঙালি। কেউ না খেয়ে বাঁচে আর কেউ সুখশয্যায় বসে আছে।
আমরা কি পরিবর্তন কোনোদিন হব না? একটু ভেবে দেখেন, 100 টাকায় 30 টাকা ভ্যাট দেওয়া লাগে দেশে। এই দেশে, কোনো দেশে সাধারণ মানুষের মাথা পিছু যে আয়, তার থেকে 50% কেটে নেওয়া বা 30% কেটে নেওয়া, এই আইন যতদিন না এই বাংলাদেশে নিষ্পত্তি হবে, ততদিন দেশের মানুষ ভালোভাবে বেঁচে থাকতে পারবে না, আর বাঁচার কথাও না। প্রতিটা সেক্টরে এত পরিমাণ দুর্নীতি হচ্ছে বর্তমান, যা বলার কথা না। আর হবেই না কেন? দেশের মানুষের মনুষ্যত্ব বলতেই তো কিছু নেই। আমি ভাবছিলাম 5ই আগস্টের পরে এবার হয়তোবা দেশের মানুষ একত্রতা হয়ে দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করবে, কিন্তু দেখেন এক শ্রেণীর লোক এত দুর্নীতি, এত ধোঁকাবাজ হয়েছে, রাস্তায় নামলেও রাত 8টার পরে যে মোটরসাইকেলটা থাকে সেটাকেও নিয়েও ঝুঁকিতে থাকছে মানুষ। যে দেশে 5 বছরের মেয়ে ধর্ষিত হয়, সে দেশের মানুষের কাছে কি আশা করা যায়? আমার মনে হয় না কিছু আশা করা যায়। আর মানুষ পরিবর্তন হবে না। তো একটাই কথা, পরিবর্তন না হলে দেশ সুন্দরভাবে চলবে না। দেশের মানুষকে, দেশের মানুষের মনুষ্যত্ব পরিবর্তন করতে হবে, এর বিকল্প আর কিছু নাই। যদি একটা মানুষকে বেঁচে থাকতে হয় ন্যায় প্রতিষ্ঠা করে সুন্দরভাবে, তাহলে প্রতিটা সেক্টরের দাম আগেকার চেয়েও নিম্ন করতে হবে। কেমন নিম্ন করতে হবে? দেখেন, একটা মানুষ এক বিঘি ভুঁইয়ে যদি 30,000 টাকা দিয়ে ফসল উৎপাদন করে, সেই ফসল যদি 20,000 টাকায় বেচা লাগে, তাহলে সেই দেশের মানুষ কিভাবে বাঁচবে? আপনাদের অনুরোধ, আপনারা সবাই সব স্তর থেকে দুর্নীতি থেকে বিরত থাকুন। দেশের মানুষের আহাজারি আর সহ্য হচ্ছে না। আমরা বেঁচে থাকার জন্য আকুতি করছি আপনাদের কাছে, অন্তত আমরা কৃষি সেক্টরের যে পণ্যগুলো আছে সব নিম্ন, নিম্ন, একেবারে নিম্নতে নিয়ে আসা লাগবে দাম, তাহলেই দেশের মানুষ ভালো থাকবে।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।